শুভ সকাল বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো পুজো পুজো ভাব এসে গেছে, কত সুন্দর বৃষ্টির ওয়েদার কেটে গিয়ে একদম ঝলমলে রোদ উঠেছে, আর আকাশটা কেমন সুন্দর লাগছে দেখো, হালকা আকাশি কালার, তার সাথে সাদা, তো এত সুন্দর লাগছে, তো মনে হচ্ছে যেন পুজো খুব গায়ের কাছেই চলে এসছে। এবং সত্যি কথাই তো, পুজো খুব গায়ের কাছেই চলে এসছে। তা সবাই খুব আনন্দ লাগছে মনে সবাইয়ের। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে জলটাও অনেকটাই নেমে গেছে। তো পুজোর আগে পর্যন্ত মনে হচ্ছে রাস্তাঘাট শুকনো হয়ে যাবে। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করা যাক। তো দেখো বন্ধুরা, এই দেখো আমাদের নিচের সিঁড়িটা জেগে গেছে, আর একটা সিঁড়ি বাদ আছে, অনেকটাই জল কমে গেছে, দেখতেই পাচ্ছ। তো ভাবলাম কত সুন্দর ওয়েদারটা একটু বন্ধুদের সাথে শেয়ার করি। তো সবাই খুব ভালো থেকো, সবাই খুব সুস্থ থেকো, সুন্দর করে পুজো আসছে, কেনাকাটি করো বেশি বেশি করে, সবাই খুব আনন্দ করো। তো এবারে আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করব বলে। তো আমার এমনিতে সব জোগাড় হয়ে গেছে বন্ধুরা, সবজিগুলো কাটা, এই দেখো সবজি সব কেটে গুছিয়ে নিয়েছি। এই দেখো সবজি সব কাটা রেডি হয়ে গেছে। এবারে আমি ঝপঝপ করে তরকারিগুলো বসাবো। আর ফ্রিজে মাছ আছে, মাছটা বের করে নিই। মাছটা বেশি নেই যদিও বা, অল্প আছে। আবার ছেলে বাজারে যাবে এক্ষুনি, কি আনে দেখা যাক। এই যে নিহারা মাছ রয়েছে। তো দেখলে তো বন্ধুরা, সব রেডি হয়ে আছে আমার রান্না। এবার আমি রান্নাটা বসাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, কেমন? আর এই ওয়েদারটা দেখে সবাই খুব খুব আনন্দ উপভোগ করো।